বেশ অনেক দিন করা আগের ভিডিও এখন আমি আপলোড করতে যাচ্ছি। এতদিন আগের করা ভিডিওটা এতদিন পরে আমার মনে হয়েছে যে আজকে আমি এই ভিডিওটা আপলোড করি, আর আপনারা জায়গাটা দেখে বুঝতে পেরেছেন কোথায় আছি। এন্ট্রি ফি জন প্রতি পঞ্চাশ টাকা, আর বড় সর্দার বাড়িতে যেতে হলে এন্ট্রি ফি হচ্ছে একশো টাকা। মোট দেড়শো টাকা দিয়ে আপনাকে যেতে হবে যদি সর্দার বাড়িতে যেতে চান। তো আমরা দেড়শো করে দুটা টিকিট কেটে নিলাম, একটা আমার আর একটা আমার ছেলের। আর আমরা যেহেতু সোনারগাঁয়ে আসছি, সোনারগাঁয়ে আসবো আর বড় সর্দার বাড়িতে যাব না তা কি হয়, তাই দুটো টিকিট কেটে মা ছেলে দুজনে মিলে প্রথমে ঢুকে যেখানে ছবি বা ফটোশ্যুট করা হয় সেখানে চলে গেলাম। আর আমরা ঠিক দুপুর দুটার দিকে গিয়েছিলাম। আমরা দুপুরে বাহিরে খাওয়া দাওয়া করে তারপর দুটোর সময় ঢুকেছি। সেখানে যেও দেখি দুটোর সময়ও কিন্তু মানুষ আছে। আর এমন জায়গায় গিয়েছি সেখানে যেসব জায়গাগুলো ছবি তোলার জন্য বেস্ট সেগুলোতে ছবি তুলবো না তা কি হয়, তাই দেখে দেখে জায়গা বুঝে কয়েকটা ছবি তুলে তারপর কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু এত মানুষ, যখনই সামনের দিকে যাচ্ছি, যতই সামনে যাচ্ছি ততই মানুষ, মানে কি বলবো, এই টাইমটা যে এত মানুষ হবে কল্পনাও করতে পারি নাই। ঠিক দুপুর টাইমেও মানুষ ফটোশ্যুট করতে চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। দেখতেই পাচ্ছেন সর্দার বাড়ির অন্দরমহলের দিকে ঢুকে যাচ্ছি, আর অন্দরমহলে যতই যাচ্ছি ততই আমি মুগ্ধ হয়ে গেলাম। এর আগে আমি সোনারগাঁয়ে গিয়েছিলাম, কিন্তু তখন আমি এই বড় সর্দার বাড়িতে আমার যাওয়া হয়নি। তাই প্রথম যে আমি যে জিনিসটা করলাম, পুরো সর্দার বাড়িটা আমি ঘুরে ঘুরে দেখে একটু ভিডিও করে নিলাম। আমার কাছে এত ভালো লেগেছে। এখানে ছবি বা ফটোশ্যুট যে মানুষ করে, আসলে এটা হচ্ছে বেস্ট একটা জায়গা, ছবি ফটোশ্যুট করার একটা সুন্দর জায়গা হচ্ছে এখানে। তো যাই হোক, আমিও এখানে বেশ কয়েকটি ছবি তুলে তারপর ঘুরে ফিরে দেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যতই সামনে যাচ্ছি ততই আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম। আলো থেকে হঠাৎ করে রুমে গেলে কেউ যেন অন্ধকার বোধ না করে সেজন্য দুই পাশে লাইট দেওয়া ছিল। রুমের দুই কোনায় লাইট দেওয়া দেখে এই জায়গার চমৎকার দৃশ্যটা আরো বেশি ফুটে উঠেছে। যাই হোক, সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। যতই সামনের দিকে যাচ্ছি মানুষের কোলাহল শোনা গেল। প্রথমে তো বুঝতেই পারি নাই সর্দার বাড়ির আরো একটা উঠান আমরা দেখতে পাবো। এই জায়গাটার ছবি তোলার চান্স না পেয়ে তারপর আমি চলে যাচ্ছিলাম। আর বিভিন্ন রুমের মধ্যে যেয়ে যেয়ে দেখছিলাম যে সেখানে জাদুঘরের মধ্যে কি কি রাখা আছে। আর এই তো হলো বড় সর্দার বাড়ির কিছু কিছু চিত্র আমি আপনাদের সাথে শেয়ার করছি। কত কিছু দেখতে পেলাম, আমার কাছে এত ভালো লেগেছে। বহু বছর পুরনো সেই জিনিসগুলো দেখলাম, আর এখানে না আসলে এই জিনিসগুলো দেখা থেকে বিরত থাকতাম। তো যাই হোক, এ ছিল আমার সোনারগাঁয়ে বড় সর্দার বাড়িতে দেখে আসা কিছু স্মৃতি। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাইকে।